বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে যদি একটু নিজের পছন্দ মতো রান্না বাড়া হয় তাহলে কিন্তু মন্দ হয় না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকালের খাওয়া দাওয়ার পর থেকেই দুপুরে রান্না থেকে আজকের ভিডিওটা শুরু করেছি। আজকে হচ্ছে মুগ ডাল রান্না করব, আর মুগ ডালটা আমার ভীষণ পছন্দ। একদম অল্প করে ভেজে পানিতে ভিজিয়ে দিয়েছি, কিছুক্ষণ থাকলে সুন্দর মতো ভিজে যাবে। এদিকে আমি তরকারিগুলো আর মশলা সব কিছু কাটাকুটা করে রেডি করে ফেলবো। আর এখন আমি পাটায় বেটেই তারপর হচ্ছে সব রান্নাগুলো করি, তাহলেই আমার কাছে খেতে বেশ ভালো লাগে। এদিকে এই তো ঝিঙে তরকারিটা বসিয়ে দিয়েছি। আজকে কই মাছ দিয়ে আর ঝিঙে দিয়ে রান্না করব। তো প্রথমে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিলাম, তারপর মাছগুলো দিয়ে একটু কষিয়ে নিলাম, এরপর পানি দিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে রেখে এখন হচ্ছে পাটা একটু জিরা রসুন বেটে নেব। এই তো যাই হোক মশলাটা আর বেটে তারপর দিয়ে দেব। আর জিরা রসুন ছাড়া তো আমি কোনো তরকারি তেমন একটা রান্না করি না। তো যাই হোক, এরপর হাতে কিছু কাজ সেরে এসেই দেখি একদম তরকারিটার 12টা বেজে গেছে। তারপরেও মাশাআল্লাহ খেতে বেশি মজা হয়েছিল। এরপর আমি তরকারিগুলো দিয়ে কষিয়ে নেব, ভুলেই ঝোল দিয়ে দিয়েছি। তারপর মনে হলো আলুটা তো একদম সেদ্ধ করা হয়নি, তাহলে আগেই আলু দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণ জাল করে ঝিঙেগুলো দিয়ে তারপর ঢাকা দিয়ে রাখবো। ঝিঙে থেকে যেহেতু পানি গলবে এজন্য রান্না করতে বেশি একটু সময় লেগেছিল। তারপর এই তো ঢাকা দিয়ে রেখে এইদিকে আমি মুরগির যে মাথা, গিলা, তারপর হচ্ছে চামড়া, হাত, ডানা টানা অনেক কিছুই থাকে, খেঁচা মেচা, এইগুলো দিয়ে হচ্ছে ডাল দিয়ে রান্না করব। আর আমার কাছে বেশ মজা লাগে। তারপর এই তো তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে রাখবো। আর কিছুক্ষণ পর তরকারিটা একদম রেডি হয়ে যাবে। আর সব কিছু সুন্দর মতো ভাজি করে নিয়েছি। এরপর এই তো তরকারিটা বসিয়ে দেব। একদম সিম্পলভাবেই রান্না করব, কিন্তু খেতে ভীষণ মজা হয়। তো প্রথমে হচ্ছে পেঁয়াজটা একটু হালকা করে ভেজে পানি দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। এদিকে পেঁয়াজটা গলে যাবে, তারপর হচ্ছে আমি এক এক করে সব মশলা দিয়ে দেব। দিয়ে আরও কিছুক্ষণ তেলের ভেতর মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর যখন পুরোপুরি তেল ফুটে যাবে, এইদিকে ঝিঙের তরকারিটা একদম রেডি। এই যে দেখুন তেল ফুটে গেছে। এখন হচ্ছে ভেজে রাখা চামড়া মাথাগুলো দিয়ে দিলাম। এখন অনেকটা সুন্দর মতো কষিয়ে তার ভেতর ডাল দিয়ে দেব। আর ডালটা দিয়ে একদম ভাজা ভাজা করে কষিয়ে নেব। আর এই মশলাটা হচ্ছে আমি পাটায় বেটেছিলাম, এজন্য তরকারিটা আরও বেশি ভালো হয়েছে। আর এই ডালটা আমি খুব একটা ভাজি না, একদম হালকা করে ভাজি, তাহলে একদম গলে যায়। কিন্তু গায়ে মশলার পানি দিয়েই হচ্ছে ডালটা ভাজা ভাজা করে কষিয়েছি। ডালটা যেহেতু একটু আস্ত রাখবো এজন্য অল্প করে ঝোল দিয়ে দিয়েছি। এদিকে আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। আজকের ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।